আমাদের আসামের গর্ব। যাওয়া দুদিন ধরে ফেসবুকে ঢুকা হারতাছি না, অনলি ওই মেয়েটাকে দেখতে পারতাছি যে ওই মেয়ে নাকি ভাইরাল হওয়ার জন্য অনেক দূরাপি যাবে। তো কোন জায়গায় যাবে যদি আপনারা কেউ জানেন, কমেন্ট বক্সে জানায়েন। আর আমি দুই দিন ধরে হয়তো দেখতাছি, আমি এইটুকু শুনছি নিউজে যে উনি বলে আঙ্গ এই আসামের কেউর কাছেই ওর দেহটা দান করবে না, ওই জন্য আঙ্গ এই আসাম ত্যাগ কইরা ওই জায়গায় গেছে ওই ফিল্মগুলা বানাবার লাগিয়া। এই যে আঙ্গ আসামের এত গর্ব, কারণ গর্ব দেখাই আজকে এই যে আঙ্গ আসাম থেকে এই এত দূরাপি একটা মেয়ে মানুষ এত এত দূরাপি যাওয়ার কারণ কি? আঙ্গ এই আসামে কিন্তু, আসামে কি ছেলেদের অভাব নাকি? অভাব না, অনলি তার মানে ওই মেয়েটার স্বভাব চরিত্রই এইরকম। ওই জন্যেই ওই জায়গায় গেছে হয়তো ফিল্ম বানানোর জন্য, ভাইরাল হওয়ার জন্য।